বৃহস্পতিবার সকাল থেকেই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের মাঠে ধরা পড়ল ভোট উৎসবের ছবি। ভোটকর্মীরা উৎসাহের সঙ্গে ভোট সামগ্রী সংগ্রহ করে শেষ মুহূর্তে একবার মিলিয়ে নেন।
সকাল থেকে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের মাঠে যেখানে ইভিএম ডিস্ট্রিবিউশন সেন্টার করা হয়েছে, সেখানে প্রচুর পরিমাণে ভোটকর্মী তারা লাইন দিয়ে একেবারে উৎসবের আমেজে উৎসাহের সঙ্গে তারা ইভিএম সংগ্রহ করছে।
আলিপুরদুয়ার লোকসভায় মোট বুথের সংখ্যা 1867, ভোটকর্মী প্রায় 7000, মোট ভোটার 17,72,877। কেন্দ্রীয় বাহিনী থাকছে 66 কোম্পানি, পাশাপাশি থাকছে রাজ্য পুলিশও। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকায় খানিক স্বস্তিতে ভোট কর্মীরা।
কেন্দ্রীয় বাহিনীর জন্য আমরা খুবই খুশি এবং আশ্বস্ত যে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
অবশ্যই যদি কেন্দ্রীয় বাহিনী থেকে থাকে তাহলে আমরা অবশ্যই নিরাপদে থাকব এবং সুস্থভাবে ভোট নিয়ে ফিরতে পারবো। এই।
কোচবিহারেও ধরা পড়ল একই চিত্র। Cooch Behar polytechnic college DCRC centre পরিদর্শন করেন জেলা শাসক অরবিন্দ কুমার মিনা ও জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
কোচবিহার লোকসভা আসনে মোট তিনটি ডিসিআরসি সেন্টার করা হয়েছে, একটি মাথাভাঙায় ও একটি দিনহাটায় ও একটি কোচবিহারে।
जो जो इलेक्शन कमीशन का मैंडेट है, निर्देश है, ওর অ্যাকর্ডিং আমরা সব ব্যবস্থা করেছি। এখানে তিনটে বিধানসভা এখানে আছে। তিনটে বিধানসভাতে আমাদের প্রায় রেজিস্ট্রেশন মতলব যে পোলিং পার্টি অলমোস্ট 100% এসে গেছে। ম্যাটেরিয়াল অনেক নিয়ে নিয়েছে, জাস্ট পার্টি ফর্মেশন অনেকটা হয়ে গেছে। লোক এখানে পোলিং পার্টি নিজে ম্যাটেরিয়ালগুলোকে চেক করছে, চেক করে তারপরে পুলিশ চেকিং হয়ে এখান থেকে বেরিয়ে যাবে।
কোচবিহার লোকসভায় ভোট কেন্দ্রের সংখ্যা 2043টি, ভোটার 19,66,563। শেষ পাওয়া খবর পর্যন্ত 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ হয়েছে কোচবিহার লোকসভা কেন্দ্রের জন্য।
না, আমরা যেটা দেখতে পাচ্ছি নিরাপত্তা যথেষ্ট পরিমাণে আছে, কোনো অসুবিধা নেই।
পর্যন্ত নির্বাচন কমিশন আমাদের প্রত্যেক বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী দেওয়ার জন্য বলেছে, দিতে চেয়েছে। তো আমরা বুথ পর্যন্ত পৌঁছে যাই, যদি থাকে তাহলে তো অবশ্যই আমরা সুষ্ঠুভাবে ভোটটা নির্বাচন নেওয়ার চেষ্টা করব।
লোকসভার আগে চূড়ান্ত ব্যবস্থার ছবি জলপাইগুড়ি জুড়েও। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির জলপাইগুড়ি ক্যাম্পাস ও মালবাজার পরিমল মিত্র কলেজ প্রাঙ্গণ থেকে ভোটকর্মীদের হাতে ইভিএম সহ ভোটের সরঞ্জাম তুলে দেওয়া হয়। এবারে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের মোট ভোটারের সংখ্যা 18,85,963 জন। মোট ভোট গ্রহণ কেন্দ্র 1904টি। মোট 75 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে জলপাইগুড়িতে।
জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কিন্তু ভোটার সংখ্যা কিন্তু 18 লক্ষ প্রায় 85 হাজার এরকম একটা ভোট বা ভোটারদের সংখ্যা রয়েছে। 75 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু ইতিমধ্যে পাঠানো হয়েছে।
এখন দেখার বিষয় এটাই, প্রথম দফার লোকসভা নির্বাচন কতটা সুস্থ এবং স্বাভাবিক হয় উত্তরবঙ্গের তিন জেলায়। Calcutta news.